তিনটা পর্যন্ত নাকি বইয়া ছিল গরুর কাছে, এরপরে তো ঘুমাইছে, পরে দেখছে গোড়া নাই, সকালে চারটার দিকে গোড়া নাই।
গরুটা সন্ধান করে দিতে পারে তার উপযুক্ত পরিমাণ মনে করেন আমরা টাকা পয়সা খরচ দিব এবং কি তারে সম্মান করে সম্মান করে।
সম্মান করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ চব্বিশেই ডিসেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ চান্দিনা হাট সপ্তাহে শনিবার মঙ্গলবার বসে। আজকে আপনাদেরকে এই হাট থেকে বলদ গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন জানাবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। মাসুম ভাইকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন গরু কেমন আছে আজকে?
গরু আছে আজকে কম ভাই, বারো পিস আছে, বারো পিস।
বারো পিস, বেশিরভাগ তো পালা উপযোগী ভাই।
ভালো হবে তো, দুইটা আছে কষের গরু ভাই।
মাংসের গরু দুইটা আছে, মাংসের গরু এটা আর এটা মাংসের।
হ্যাঁ, মাংসের গরু আছে, এই একটা আর এই একটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওইগুলো কি আপনার নাকি?
ওগুলো আমার ভাই।
তাহলে এদিক থেকে শুরু করি। এই গরুটা চাচ্ছেন কত?
এই গরুটা ভাই দাম চাওয়া পঁয়ষট্টি, বিক্রি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ।
জি, দাঁত বয়স এটা ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত। খুঁড়া ভালো আছে?
এটা হ্যাঁ, খুরা ভালো আছে, এটা চার দাঁত।
আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন হয় ভাই?
এই তো ভাই বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন হলে ওটা বিক্রি করুন প্রথমটা।
হ্যাঁ, দ্বিতীয়টা বাষট্টি যাওয়া।
দ্বিতীয়টা চাচ্ছেন কেমন? বাষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ, বাষট্টি বিক্রি কোনটা এটা?
বাষট্টি চাওয়া। উনি কোনটা চাচ্ছিল?
এটা পাঁচ পঞ্চাশ দিবা।
বেচা কত?
পয়সা আপনি কাছে।
অনেকবারে কোন আরে সাইডও দাম না।
এটা চোখের সমস্যা আছে, চোখের সমস্যা আছে,
হ্যাঁ, ও মা
কি সমস্যা চোখে ভাই?
চোখের মধ্যে মনে ময়লা পড়ছিল, একটু সমস্যা দেখাতে, সেটা গৃহস্থ ফালতো না, কষায় নিতে হইব।
এই চোখে না ওই চোখে?
ওই চোখে, ওই চোখে, হ্যাঁ, চোখে জামানি পরে।
আচ্ছা, ও ফানি পারে, ফানি পারে। জি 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 জি। কেমন এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে পাঁচ মণ,
পাঁচ মণ। বেচা কেমন হবে ভাই?
বেচা চল্লিশ।
চল্লিশ। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে পালন উপযোগী করে নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one eight nine zero three six two four double five.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে।
এটা তো পালা উপযোগী মনে হচ্ছে।
দাম চাওয়া পঁচিশ, বেচা বিক্রি বাইশ, পঁচিশ, বিশ বাইশ।
দাম চাওয়া পঁচিশ, বেচা কত? এক লাখ বিশ বাইশ বেচা বিক্রি।
জি,
আচ্ছা, ওই দুটো তো আপনার জোড়া নাকি?
ওই দুটো আমার জোড়া।
এদিকে এক জোড়া বলদ। এই জোড়া চাওয়া কত ভাই?
দাম চাওয়া দুশো পঁচানব্বই, দাম চাওয়া, বিক্রি আশি, বিক্রি আশি।
দুই লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, বিক্রি আশি। আশি। তাহলে আগামীকালকে মিশান্নী থাকবেন, কেউ চাইলে মিশান্নী হাটে আসে নিতে পারবে।
ইনশাল্লাহ আগামীকাল মিশনে থাকবো। কেউ চাইলে মিশনে আটাই নিতে পারবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই।
মিশনে আড়াই গরু আসতেছে, চল্লিশ পিস আসবে।
চল্লিশটা থাকবে আপনার?
হ্যাঁ, চল্লিশটা।
চল্লিশটা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখতেছি এদিকে অনেক সুন্দর সুন্দর ভালো সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে। রবিউল ভাই গরু রেডি করতেছে। কি অবস্থা রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের জসিম ভাই কই?
ভাই বাড়িতে ভাই
বাড়িতে। বলদ গরুটা কত চাইছিলেন?
এটা ওটা দুশো দশ দশ
দুই লাখ দশ চাওয়া দাম। কেমন দাম দর পাইছেন বাজারে আজকে?
পাইছি সত্তর বাহাত্তর
এক লাখ সত্তর বাহাত্তর। দিবেন না ভাই দামে?
ভাই, আশি রে বেচলাম ভাই।
আশি, আশি হলে বিক্রি করবেন। এটা তো মনে হয় পালা গরু না জবাই গরু?
এটা ফালা করে চারটে ফালা করে
চারোটা পালা। এটা দাঁত বয়স কেমন ভাই?
ছড়া ভাই, ছড়া।
ছয় দাঁত। কত চাইছিলেন ভাই?
এও দুশো বিশ
দুই লাখ বিশ চাচ্ছেন। কত বলছে বাজারে?
পঁচাত্তর
পঁচাত্তর বলছে। বেচা কেমন টার্গেট?
বেচা বিরাশি, দুই হাজার কম আছে আশি বেচা, একশো আশি।
বিরাশি টার্গেট। আশি, একশো আশি। আচ্ছা, এক লক্ষ আশি হাজার। এটা কত চাওয়া দাম?
এটা দুশো দশ, এও দুশো দশ
এটাও দুই লাখ দশ। এটা কেমন বেচা বিক্রি হবে ভাই?
বেচা নব্বই, নব্বই একশো নব্বই।
নব্বই, একশো নব্বই। আচ্ছা আচ্ছা, এটা চেয়ে তো মনে হয় এটা এটা বড়।
এটা বেশি, এটা বড়।
এটা কত চাওয়া দাম?
এটা বেচা দাম ভাই আড়াইশো, বেচা একবার দুশো দশ, দশ
দুই লাখ দশ, দুই লাখ দশ। আচ্ছা, আজকে এই গরু চারটে, আগামীকালকে থাকবে কেমন মিশন?
চারটে ভাই। ইনশাল্লাহ গরু বিশটা লাগবে, বিশটা বড় গরু, বড় গরু লাল লাল বড় গরু লাগলে আসতে হবে আমার কাছে।
বড় গরু। আচ্ছা আচ্ছা, মিরশান্নী হাটে থাকবেন।
নিঃসানে হাড়।
আচ্ছা, ধন্যবাদ রবিউল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখবো কুমিল্লা চান্দিনা গরু বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো। কুমিল্লা চান্দিনা হাটে আপনাদের সকলের সুপরিচিত মুখ মান্নান ব্যাপারীকে দেখা যাচ্ছে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
গতকালকে শুনলাম আপনার একটা গরু গারমোড়া হাট থেকে নিয়ে গেছিল,
গতকালে গতকালে গারমোড়া হাটাতে একটা গরু নিয়ে গেছে, চোরে তো নিয়ে গেছে, এখন গরু যখন পাই না তাহলে অন্তত চোরের হিসাব করতে হইব।
কি চোরে নিয়ে গেছে? আচ্ছা, জি জি। গরু কি সব বলদই?
বলদ গরু একটা, গরুটার দাম ছিল এক লাখ সত্তর হাজার টাকা, কিনা গরু ছিল এক লাখ সত্তর।
কেমন দামের ছিল? কিনা গরু ছিল নাকি? এক লাখ সত্তর। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বলতে পারি কেউ যদি কোথাও খোঁজ খবর পেয়ে থাকেন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য।
আমাদের
বাইন্দা গরুর কাছে বই রয়েছে, রাতের তিনটা বাজে তো নাকি বইয়া ছিল গরুর কাছে। এরপরে তো ঘুমাইছে, পরে দেখছে গোড়া নাই। সকালে চারটার দিকে গোড়া নাই। এক লাখ সত্তর হাজার টাকা গোড়া কিনা, এই এই কালারের গোড়া, হাসা কালারের গোড়া, সিংড়িও হাসা কালার,
রঙ হলো সাদা হাসা, সাদার মাঝে হাসা, রং দিয়ে সিং দিয়েও সাদা
মানে পুরো নখ সহ সাদা আর কি,
সাদা।
সাদা সাদা।
সাদা। তার মানে ওইদিকে কি খোঁজ খবর নিছিলেন?
ওইদিকে খোঁজখবর নিচে তারা বলছে তারা খোঁজখবর লইব এবং কি দেখবো এবং কি সামনে সোমবারে এটা চিন্তা ভাবনা হয়তো কিছু করবো, কি করবো এটা আল্লাহ ভালো জানে, তারা জানে।
এমনি খোঁজখবর দিছি, কেউ কোনো সন্ধান পাই নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা আমাদের ভিডিও দেখেন,
এটা হাট কমিটি, হাট কমিটির আমরা জানিয়েছি রে।
আচ্ছা যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই যদি খোঁজ খবর পান মান্নান ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন বা চান্দিনা যে কোনো ব্যাপারীর সাথে যোগাযোগ করলে হবে। আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight one six seven three nine double three five five.
Double three five. আচ্ছা আচ্ছা, পিছনে গরু দেখা যাচ্ছে, এগুলো কার গরু?
যদি গরুটা সন্ধান করে দিতে পারে তার উপযুক্ত পরিমাণ মনে করেন আমরা টাকা পয়সা খরচ দিব এবং কি তারে সম্মান করে সম্মান করে যদি গরুটা কোনো কোনো খোঁজখবর দিতে পারে।
সম্মান করবেন। জি জি জি, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখব কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে আপনাদেরকে কিছু বলদ গরুর দাম জানাবো, বর্তমান বাজার কেমন সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছিলাম। বাজার শনিবারে খুবই জমজমাট ভাবে জমে। এদিকে ও আদত চাচাকে দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর বলদ গরুগুলা উনি ব্যবসায়ীরা ব্যবসায়ীরা কিন্তু দাম দর করতেছিল।
নিছি নিছি।
নাও বিসমিল্লাহ। ব্যাপারী ব্যাপারীর কাছ থেকে কিন্তু জোর করে গরু নিয়ে যাইতেছে।
আমি দিয়ে দিতাম না তোর কি তোর হিরা আমি দিছি।
টিয়া নিতে না তো খবর আছে।
কি খবর আছে?
কি হয় এই গরু টিয়া লিয়া? আপনি তো রাগ কেন আজকে ওনার সাথে?
গরু খাওয়াইটাও ঠিক নাই। এই গরু খাওয়ান ঠিক নাই, খাওয়ান কম হলে গুলো হইতো না।
কি গরু কিনছেন নাকি ওর থেকে?
গরু ব্যস্ত আছে।
বেচতেছেন? কত বলছে এটা?
তিরিশ বলে পাঁচচল্লিশ বলে দিছি।
আপনি কত বলেছেন? পাঁচচল্লিশ।
হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ বলে দিছি।
তিরিশ বলে পাঁচচল্লিশ বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আজকে তো গরুর কালেকশন বেশি মনে হচ্ছে।
হ্যাঁ আইসিল এক গাড়ি আজকে বেচ হয়ে গেছে সাতটা, ইয়া নয়টা বেচ হয়েছে।
আজকে বিক্রি আজকে বিক্রি করছেন?
হ্যাঁ নয়টা বেচি।
কে নেই এগুলা ব্যাপারীরাই?
ওই ইয়া খলিল ভাই নিচে গা সাতটা,
কোন খলিল?
ফারাম খলিল ভাই, ইব্রাহিম খলিল ভাই।
ও আচ্ছা আচ্ছা, ইব্রাহিম খলিল ভাই, উনি তো ওই যে বড় গরুগুলো মনে হয় ওনার।
হ্যাঁ বড় গরু আনছে
জি জি, তাহলে ইব্রাহিম ভাই আপনাদের থেকে গরু নেয়, আপনাদেরকে আবার দিয়ে দেয়, রেডি করে দেয়।
দিয়ে। হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ ওনার লাভ ছাড়া কি ওনার দেয়?
তো দাম দেননি ঠিক মতো বাইরে? জি জি, কারণ ওনারা আপনার আপনাদেরকে খুব বিশ্বাস করে।
বিশ্বাস করে আমরা এই বিশ্বাসের কাজ করি।
জি জি, সবসময় নেন দিচ্ছেন। সাদা একটা গরু দেখা যাচ্ছে, সাদা গরুটা কত ছিল এটা? এটা
এগুলো চাইছি পঞ্চাশ, একশো পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলে বাজারে? এটা এটা এটা
পঁয়ত্রিশ চল্লিশ বললে
পঁয়ত্রিশ চল্লিশ বলে। বেচা বিক্রি কত বলে দিয়েছিলেন?
পাঁচচল্লিশ হলে বেচা যাবে
পাঁচচল্লিশ হলে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, এমনিতে তো মঙ্গলবার বেশি বেচা বিক্রি হয় না, কম হয়।
না, কম হয়
তাহলে শনিবার হয় বেশি নাকি?
শনিবারে বেচতে হবে।
শনিবার হয়। জি জি, আপনাকে ডাকতেছে, ধন্যবাদ। চান্দিনা হাটে এদিকে অনেক মানুষের একটা ভিড় দেখা যাচ্ছে। মোটামুটি গরুর দাম দর নিয়ে কিন্তু চিল্লাফাল্লাও চলছে।
আকা মামা বুঝতে পারছো একটা গরু বেচলে মনে করো চার বেলা যেটা কিতে লাগে দেখো। কাকা আমি আমি জানা আমি জান। আচ্ছা ঠিক আছে, এটা বাইক বলো না, এটা কষে কষে কাছে বেচলে আসুন যাবে তাই এটা। আচ্ছা ঠিক আছে, যান।
সুলতান ভাই আজকে এত খেফা কেন?
আরে একটা পাতি আইলে চার পাঁচজন সমান আই আসে, এক আবদল লাগাই দেয়, উমুকে ভাঙ্গে হুমুকে ভাঙ্গে, পাটিটা পছন্দ করে না বাঙ্গাড়া, উমুক এক এক হাজার হুমুক এক এক হাজার, গরু গরু পড়া পঞ্চান্নর উপরে, আমি পঞ্চান্ন করে দিছি, আয়া কয় এক হাজার দাও দুই হাজার দাও, পাঁচচল্লিশ দেওয়ার পরে এবার দিদি তো উনপঞ্চাশে দিছে।
আচ্ছা, এখান থেকে ঠেলাঠেলি শুরু করে দেয়।
এই ঠেলাটা লিয়ে আবার ঘুরে ফার্সা ফার্সি ফার্সা ফার্সি দরকার আছে ভাই। এই এটা কোনো কারণ করতে কিনে তো সাইড দিয়া হ্যাঁ,
জি জি, তাহলে এটা পঞ্চান্ন বলে দিছিলেন,
এটা পঞ্চান্ন বলে দিছে, তারা উনপঞ্চাশ দিয়ে গেছে।
উনপঞ্চাশ দিছে অল্পের জন্য, মানে বাইরের লোকগুলো ঝামেলা লাগাই দিছে।
এই বাইরের লোকের লাগা জামালা লাগে, জামালা কি আবার পছন্দ করলে আবার আইবো পাঠায়,
জি জি, যার নেওয়ার টার্গেট থাকে সে যদি নেয় সে আসবে এমনিতে।
সে আসবে আবার।
কি অবস্থা, গরু কতগুলো আছে আজকে?
গরু আজকে আছে আটত্রিশটা,
আটত্রিশটা, সবাই পালা উপযোগী।
সব ভালো বুঝে কি, এটাও পালা কি ওটা মনে করেন একটু গোস্ত মান ভালো তো এই জন্য।
জি জি সুলতান ভাই, এদিকের দুইটা গরুই খুব সুন্দর, এক জোড়া।
জি
জোড়াটা কত চাইছিলেন বলেন তো?
জোড়াটা
জি,
দাম সাড়ে তিনশো, তিনশো দশ হলে বেচা বিক্রি।
সাড়ে তিন লাখ, তিনশো দশ হলে বেচা বিক্রি।
জি
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় তিনশোর এই ফারে কি আসা যাবে?
জি না না তিনশোটা এবারে জীবন আসবে না,
লাভ কম হইব ভাই।
লাভ না, লাভ হবে ওই থেকে। এই গরু কিনা অনেকটা লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনশোর উপরে লাগবো।
হ্যাঁ পাঁচ মণ করে বস্তু আছে, এক তোলা কম হতো না আরে আল্লাহ।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই,
Zero one eight three seven three six seven zero four six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গরু সুস্থ আছে তো ভাই?
হ্যাঁ গরু সুস্থ আছে, গরু
জি জি, দুইটা গরু বেশ সুন্দর।
হ্যাঁ দেখবার মতন গরু,
আচ্ছা, এদিকের এগুলো কি সবে পালা?
সব পালা বুঝে কি, এটা সব পালা গরু।
পালা গরু। এগুলো আবার চাওয়া দাম কেমন?
এ এবারে চাওয়ার দাম দেড়শো করে বেচা বিক্রি আর কি।
দেড় লাখ করে হলে বেচা বিক্রি হবে।
হম দেড়শো।
বাজার কেমন মনে হচ্ছে এখন
বাজার তো আমরা গরু মানে আরো মধ্যে গরু কিছু বেচেছি আমরা, চান্দিনা বাজার তো বেচা কিনি কম হয়, আবার মিশনে যায় আল্লাহ আসলে বেচবো আর কি আগামীকালকে।
আগামীকালকে? তাহলে কালকে গরু কেমন থাকবে?
বর্তমানে এগুলো আছে আর কিনা নাই, আশা করি কিন্তু না মাসের লাস্ট তো কাস্টমার কিছু কম হইব, মাসের লাস্টে এমনি কাস্টমার কম হয়, হিসাব কি ধরা কিনলেও ধরাইব না।
আচ্ছা আচ্ছা, সবার একটু হিসাব নিকাশ আছে, মাস শেষ। জি জি,
ওনার আছে না আটত্রিশটা, যদি আরো কিনে দুই গাড়ি এক গাড়ি আটত্রিশটা আছে, যদি আবার মাল কিনে তোলে আবার মালটা চাপ হয়ে যেতেছে না, আবার মাসের লাস্ট না, মাসের লাস্টে কাস্টমার কমই হয়, বেশি হয় না, যার জন্য একটা অ্যামাউন্ট আছে না।
তিরিশটা আছে, আটত্রিশটা, তাহলে তো আর প্রয়োজন হয় না এখন আর। জি জি, আচ্ছা, জি জি।
তো এই
এগুলো কি আপনাদের?
হ্যাঁ এগুলো
এগুলো কত করে চাওয়া দাম ভাই?
লাভ যদি নিতে চায় লাভ নিলে মনে করেন দশটা গরু আছে বাসা গরু আর কি, ওই সাইড এই সাইড দশটা গরু আছে বাসা গরু, এগুলো নিতে চায় একবার পঞ্চান্ন করে রাখতাম, চাওয়ার দাম পঁয়ষট্টি,
দশটা? আচ্ছা, কত করে চাওয়া দাম? চাওয়া দাম পঁয়ষট্টি, একবারে পঞ্চান্ন করে রাখা যাবে।
পঞ্চান্ন করে দশটা করে দিকে আছে বাসা গরু।
জি জি,
আবার এদিকে ছোট আছে, ছোটটা আলাদা।
ছোটগুলো আলাদা।
জি
আজ হচ্ছে চব্বিশে ডিসেম্বর, কেউ যদি এই তারিখের অনুযায়ী ভিডিও দেখে নিতে চায় দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ দেওয়া যাবো।
আচ্ছা,
ভিডিও দিকে তো নিলে পাবো না, যদি আসেন না তো মনে করেন আরো সেক্টর পিস আছে, দুই এক হাজার করে কম রাখবো, যদি আসেন নিজে আসে চোখে চাই নেয় আর কি, চাই নেয়।
জি জি, সাইয়ানা। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।